হ্যালো বন্ধুরা, এটা দেখছেন একটি ছোট নৌকো, কিন্তু ছোট হলেও খুব ছোট বলা যাবে না। নৌকোটিতে মেশিন বসানো হয়েছে। দেখুন, নৌকোটিতে আবার ছাউনিও করা হয়েছে। সম্পূর্ণ বাবলা কাঠের একটি নৌকো। নৌকোটি যদি দৈর্ঘ্য বলতে হয় পনেরো থেকে ষোলো হাত লম্বা হবে। এটি একজন নিয়েছেন একটু শখে ঘুরে বেড়াবার জন্য, এটা ব্যবসায়িক কোনো কাজের জন্য নয়। আপনারাও নিতে পারেন মনে করলে, তবে এটা ব্যবসায়িক কাজে ব্যবহার করা যেতে পারে। খুব সুন্দর একটি নৌকো হয়েছে। নৌকোর দাম, যাবতীয় খরচা ডেসক্রিপশানে দেওয়া থাকবে, দেখে নেবেন। নৌকোটি আমাদের বাড়ির কাছেই কালনাতে যাবে, এক ভদ্রলোক নিয়েছেন।